আসসালামু আলাইকুম। আমরা দুর্গাপুর হাই স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। আজকে নতুন কারিকুলামে জীবন ও জীবিকা বিষয়ে কুকিং স্কিল কোর্স অধ্যায়ের বাস্তবায়নের লক্ষ্যে আমরা পিকনিকের আয়োজন করেছি।
আমরা নতুন কারিকুলামের ধারা শিখতে পারছি কিভাবে মাছ, মাংস, সবজি কাটতে হয় এবং কিভাবে রান্না করতে হয়। এখন আমরা এই অভিজ্ঞতা ধারা আমাদের পরিবারের রান্নাবান্নার কাজে সাহায্য করতে পারবো।
যদি আমরা এই নতুন কারিকুলামে না পেতাম তাহলে আমরা এই অভিজ্ঞতা সম্পর্কে জানতেই পারতাম না।
আমরা বাস্তবতার সাথে কাজ করে খুবই আনন্দিত। আমরা নিজেদের সঞ্চয় টাকা দিয়ে আজকের এই পিকনিকের আয়োজন করেছি।
এই কারণে আজকে আমরা খুবই আনন্দ বোধ করছি। আমরা নতুন কারিকুলামের সঙ্গে আছি, আমরা পরিবর্তনের সঙ্গে আছি। ধন্যবাদ সবাইকে।
জ্ঞানের আলোর মশাল জেলে, জ্ঞানের আলোর মশাল জেলে করছে আলোময় আমার বিদ্যালয়, প্রাণের বিদ্যালয়, আমার বিদ্যালয়, স্মৃতির বিদ্যালয়।
বেতের বাড়ি হায় বৈঠার বাড়ি, স্যার দিয়েছে কানে মলা। আদর সোহাগে আগলে রেখে দিয়েছে জ্ঞানের মালা।
বেতের বাড়ি হায় বৈঠার বাড়ি, স্যার দিয়েছে কানে মলা। আদর সোহাগে আগলে রেখে দিয়েছে জ্ঞানের মালা।
সত্য ন্যায়ের পথ দেখিয়ে, সত্য ন্যায়ের পথ দেখিয়ে
করেছে আলোময়।
আমরা দুর্গাপুর হাই স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। আজকে আমাদের জীবন জীবিকা বিষয়ে কুকিং স্কিলস এ আজকে আমরা নিজের হাতে রান্নাবান্না করেছি এবং আনন্দের সাথে করেছি। আজকে আমরা খুবই আনন্দিত এটা করে। আমরা পরিবর্তনের সাথে আছি, নতুন কারিকুলামের সাথে আছি।
তোমরা মাছ রান্নার সময় লাল।
জি।
হবে।
রোদে পুড়ে হয় বৃষ্টি ভিজে গিয়েছি স্কুলে।
ঐতিহ্যবাহী দুর্গাপুর উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ নতুন কারিকুলাম জীবন জীবিকা বিষয়ে স্কিল কোর্স কুকিং এর আমরা আজকে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের সমন্বয়ে কুকিং স্কিল রান্না করা শিক্ষা।
পায়ে হেঁটে হয় নৌকায় চড়ে বন্ধুরা দলে দলে।
রোদে পুড়ে হায় বৃষ্টি ভিজে গিয়েছি স্কুলে, পায়ে হেঁটে হায় নৌকায় চড়ে বন্ধুরা দলে দলে।
মানভিমান খুনসুটিতে, মানভিমান খুনসুটিতে ছিল মধুময়। আমার বিদ্যালয় প্রাণের বিদ্যালয়, আমার বিদ্যালয় স্মৃতির বিদ্যালয়।